ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই হসপিটালের ঝিল বেডে বসে আছে, পাশে মিনু মিলি চৈতি দাঁড়িয়ে। সেখানে সাক্ষ্য বলে, তোমার সবসময় জেদ, এই জেদ আমি কখনোই গ্রাহ্য করব না। আমি তোমাকে বলেছি তার মানে তুমি গাড়ি করেই যাবে। তাছাড়া এখন যদি তুমি রিকশায় যেতে যাও তাহলে তোমার জার্কিং হবে, আর এই সময় তোমার পথে দার্জিলিং নেওয়াটা খুবই সমস্যার। তাই তুমি যদি গাড়িতে না যেতে চাও, আমি আমার ডিউটি থেকে সময় বের করে জোর করে হলেও গাড়ি করে আমি তোমাকে বাড়ি পৌঁছে দেব। পরক্ষণে ঝিল বলে, আমি তোমার কোনো কথা শুনতে বাধ্য নই, আমার যেটা মনে চাইবে আমি সেটাই করব। আমাকে তুমি অনেক সাহায্য করেছো, তার জন্য সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকব, কিন্তু প্লিজ নিজের ইচ্ছেটা আমার ওপর চাপিয়ে দিও না। এরপর সাক্ষ্য বলে, আমি তোমার কোনো কথা শুনতে বাধ্য নই, কোনো কথা বললে ভুল হবে, আমি তোমার অর্ধেক কথাও শুনতে বাধ্য নই। আমি বলেছি তার মানে তুমি আমার সাথে যাবে। কিছুক্ষণ পরে সেখানে নার্স হুইল চেয়ার নিয়ে আসে এবং সাক্ষ্য ঝিলকে ধরে হুইল চেয়ারে বসিয়ে দেয় এবং নার্স মিনু মিলি সবাই বাইরে নিয়ে যায়। পরবর্তীতে ঝিলকে নিয়ে যাওয়া দেখে ঝিলের দিকে অপলকভাবে সাক্ষ্য তাকিয়ে থাকে। পরের সিনে আমরা দেখতে পাই সাক্ষ্য বাড়ি যেতে সাক্ষ্য ঠাম্মি বলে, শুনলাম মেয়েটা নাকি তার নিজের বাড়িতে চলে গিয়েছে। অবশ্য তোমার ঘাড় থেকে আপদ বিদায় হয়েছে, তুমি তো এটাই চেয়েছিলে, সাক্ষ্য যত দ্রুত সম্ভব মেয়েটাকে বিদায় করে দেবা। তখন সাক্ষ্য বলে, তুমি এভাবে কেন বলছো, ওটা ঠাম্মি। এদিকে স্বাক্ষর মেজো কাকি বলে, বিয়েটা তোমার উপর বস্তির লোকেরা জোর করে চাপিয়ে দিয়েছে, তবে এখন যেভাবেই হোক মেয়েটা যখন চলে গিয়েছে এবার তোমাকে তো নতুন করে জীবনটা শুরু করতে হবে, আর সেই জন্য আমরা কিন্তু সবকিছু মনে মনে ঠিক করে রেখেছি। পরক্ষণে সাক্ষ্য বলে, তোমরা এসব কি বলছো, তোমরা কাকে ঠিক করে রেখেছো আর কথা বলছো তোমরা? তখন স্বাক্ষর মা বলে, তুমি এমন অবাক হচ্ছ কেন, আমরা কার কথা বলছি তুমি সেটা বুঝতে পারছো না নাকি বোঝার চেষ্টা করছো না? পরবর্তীতে স্বাক্ষর ঠামি বলে, আমাদের আশেপাশে তো মেয়ে আছে, আমরা চৈতির কথা বলছি। চৈতির কথা শুনে সাক্ষ্য খুব অবাক হয়ে যায় আর বলে, তোমরা এসব কি বলছো, চৈতি আমার খুব ভালো বন্ধু, তার মানে এটা নয় যে আমি ওকে বিয়ে করব, তোমাদের মাথায় এসব আসলো কি করে? এরপর স্বাক্ষর মেজো কাকি বলে, একজন ভালো বন্ধু থেকেই তো ভালো সম্পর্ক তৈরি হয়, এখন তোমার ভালো বন্ধু বিয়ের পর তোমার স্ত্রী হবে, এতে আমরা ভুল তো কিছু বলিনি, তোমার এভাবে অবাক হয়ে চমকে ওঠার কোনো বিষয় তো আমরা দেখছি না। এদিকে স্বাক্ষর ঠাম্মি বলে, আমরা তো এমন মেয়েই বাড়ির জন্য চেয়েছিলাম, মেয়ে ডাক্তার, দেখতে শুনতে সুন্দর, তাছাড়া বাড়ির একমাত্র মেয়ে, সব দিক দিয়ে ভালো, তোমার জন্য একদম পারফেক্ট, তাহলে তুমি এমন অমত কেন করছো? ঠাম্মি এটাও বলে যে তোমার দাদু হয়তো এখানে নেই, কিন্তু সে আমাকে ফোন করে বলেছে এবার তোমার একটা ব্যবস্থা করতে, তোমার জীবনটা গুছিয়ে দিতে। পরের সিনে আমরা দেখি স্বাক্ষর মা সাক্ষ্যকে বলে, মেয়েটা যেহেতু চলে গেছে এবার তুমি যত দ্রুত সম্ভব ডিভোর্স পেপার রেডি করে ডিভোর্স দিয়ে দাও। ঠিক তখনই সাক্ষ্য বলে হচ্ছে, আমি সিদ্ধান্ত নিয়েছি ঝিলের সাথে আমি ডিভোর্স করব না। কথাটা শুনে সবাই খুব অবাক হয়ে যায় আর মেজো কাকি বলে, কোথায় আছে সঙ্গদোষে লোহা ভাসে, এখন তুমি ওই মেয়েটার পাল্লায় পড়ে এত নিচু রুচির কীভাবে হতে পারলে? ছি সাক্ষ্য, তোমার থেকে এটা আমরা কখনো আশা করিনি। পরবর্তীতে সাক্ষ্য বলে, আমি চৈতিকে ভালো বন্ধু ছাড়া কিছুই ভাবিনি, ওকে আমি কখনোই বিয়ে করতে পারবো না, আর আমার লাইফ আমি কাকে বিয়ে করবো আর কাকে করব না সেটা বোঝার মতো ক্ষমতা আমার আছে। শেষ পর্যায়ে স্বাক্ষর মা বলে, তোমার যে কতটা বোঝার ক্ষমতা সেটা আমরা বুঝে নিয়েছি, ওই মেয়েটা তোমাকে জোর করে বিয়ে করেছিল আর তুমিও চেয়েছিলে মেয়েটার থেকে আলাদা হতে, তাই আমরা এসব সিদ্ধান্ত নিয়েছিলাম। পরবর্তীতে মেজো কাকি বলে, ভাগ্যেশ মেয়েটা টিউমার হয়েছিল, তুমি তার চিকিৎসা করতে চেয়েছিলে, চিকিৎসা করেছো, তাকে সুস্থ করেছো, এখন তুমি ওকে ডিভোর্স দিয়ে নতুন করে জীবন শুরু করবে। এদিকে স্বাক্ষর মা বলে, তুমি যদি ওই মেয়েটাকে বউ হিসাবে মেনে নাও তাহলে তুমি আমাকে কখনোই মা বলে ডাকবে না। তাছাড়া তোমার এই কথাটা শোনার আগে আমার মরণ কেন হলো না, কেন হলো না? তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।